আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর একটি খামার বাড়ির সন্ধানে চলে এসেছি এবং আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি যশোর, এখানে একটা খামার বাড়ি বিক্রয় করা হবে এবং আমরা যে গেট ঢুকবো এখানে আপনার প্রবেশ গেট মাত্র দুইটা আছে এবং আমরা যে গেটটার মাধ্যমে ঢুকবো এটা হচ্ছে আপনার ১ নম্বর গেট এবং ওই সাইডে আরেকটা গেট আছে, ওইটার মাধ্যমে আপনারা ঢুকতে পারবেন। এবং ঢোকার সাথে সাথেই এই ডান পাশে পেয়ে যাবেন একটা গোডাউন এবং এই গোডাউনের এখানে যাবতীয় যে খামার, যে পশু পাখি পশু পালনের জন্য এবং হাঁস মুরগি পালনের জন্য যে খাবারগুলো রাখা হয় এটা গোডাউন। এবং এই পাশের দিকে যে মানুষ বসবাস করে সেক্ষেত্রে বসবাসের জন্য এবং এখানে আপনি দেখতে পারবেন খামার বাড়ি সহ মানে এটা বিক্রয় করা হবে। এবং এখানে আপনি এই পিছন সাইড পেয়ে যাবেন একটা বাওর। সেক্ষেত্রে আপনারা যারা খামার বাড়ি খুঁজছেন কিংবা অনেক দিন ধরে খুঁজে পাচ্ছেন না এবং যশোরের মধ্যে যারা নিতে চাচ্ছেন কিংবা নেওয়ার ইচ্ছা আছে তারা পুরো ভিডিওটি দেখেন এবং সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমরা বলে দেব। এবং এই জমিটি কেনার জন্য অবশ্যই আপনার জমি মালিকের সাথে কন্ট্যাক্ট করা দরকার। সেক্ষেত্রে এই নম্বরটি কোথায় পাবেন, আমাদের এই পুরো ভিডিওটি দেখলে আপনি পুরো ভিডিওটি দেখার সাথে সাথে আপনি নম্বরটিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ভিডিওর মধ্যে আমরা নম্বরটি দিয়ে দেবো। এবং এখানে যে সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, এখানে আপনি যাবতীয় গরু, ছাগল এবং হাঁস মুরগি পালন করতে পারবেন এবং সেভাবে এইটা তৈরি করা। এবং এখানে আপনি মানুষের জন্য থাকার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখানে থাকতে পারবেন। এবং দেখতে পারছেন এখানে আপনার কিচেন রুম এবং বসবাসের জন্য বিল্ডিং গড়ে তোলা হয়েছে। এবং সেক্ষেত্রে এখানে বাসযোগ্য করার জন্য, মানুষের বাস করার জন্য সেভাবেই তৈরি করা হয়েছে। এবং এখানে আপনারা যারা নিতে চান কিংবা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই যশোরে আপনারা বেনাপোল চলে আসবেন। এবং বেনাপোল কাস্টমাইজ হাউস থেকে মাত্র 4.5 কিলোমিটার দূরত্ব এই খামার বাড়িটা। এবং যশোর আপনি বেনাপোল কাস্টমাইজ হাউস থেকে 4.5 কিলোমিটার দূরত্ব এসে এখানে যে কাউরে শাঁখারিপোতা মাহবুব চৌধুরী খামার বাড়ি বললে সবাই আপনাকে চিনা দিতে পারবে ইনশাল্লাহ। এবং এখানে আপনার যে এটা হচ্ছে আপনার যে গরু পালনের জন্য অনেকেই ওই যে ছাদের উপর উঠানোর জন্য যে সিঁড়ি ব্যবস্থা করা আছে এবং সেক্ষেত্রে আপনারা সহজেই গরু কিংবা ছাগল পালনের জন্য সরাসরি ছাদের উপরে আনতে পারবেন। সেটাই প্রসেস করা। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা একটা একটা করে চারি গড়া করা রয়েছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যেভাবে তথ্যগুলো পাঠিয়েছে আমরা সেভাবে আপনাদের অনুযায়ী বলছি এবং আপনারা সরাসরি নিজেরা এসেও আপনারা দেখতে পারবেন এখানে কেমন পরিবেশ। এবং এখানে যে পরিবেশ দেখা যাচ্ছে ইনশাল্লাহ অনেকটা বেটার, কারণ একটা খামার বাড়ি এবং যাবতীয় যেগুলো তথ্য এবং যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র লাগে ইনশাল্লাহ এখানে সব কিছুই আছে। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন, এখানে ঠিকানা হচ্ছে গ্রাম শাঁখারিপোতা এবং থানা শার্শা এবং জেলা যশোর। এবং এখানে বেনাপোল কাস্টমাইজ হাউস থেকে 4.5 কিলোমিটার দূরত্ব পথ এখানে আসলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এখানে জমির পরিমাণ 51% জমির উপরে এই খামার বাড়িটা গড়া হয়েছে। এবং এই পিছন সাইডে কিন্তু আপনি একটা বাওয়ার পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার বড় একটা পজিটিভ, সেটা হচ্ছে আপনার গরু পালনের জন্য কিংবা আপনার হাঁস মুরগি পালনের জন্য যে গোখাদ্য কিংবা যে মলমূত্র হয় সেগুলো আপনারা এই সাইড থেকেও কিন্তু সাধন করতে পারবেন। এবং আপনার প্রয়োজনীয় যে অধিক পানিগুলো ব্যবহার করা হয় সেগুলো আপনারা এই সাইডে কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যারা নেওয়ার ইচ্ছুক আছেন এই খামার বাড়িটি তারা নিতে পারেন। এবং এই মুহূর্তে ভিডিওর মধ্যে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে খামার বাড়ির দায়িত্ব আছে তাদের নম্বর। এবং যারা নিতে চাচ্ছেন তারা এনাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পুরো ডিটেল আরও সুন্দরভাবে জানতে পারবেন। এবং আমাদের কাছে যতটুকু তথ্য দেয় সেভাবে আমরা আপনাদের কাছে সম্পূর্ণ প্রসেসটা বললাম। এবং এখানে আপনারা এসে সরাসরি এসে দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই যারা কিনতে চাচ্ছেন কিংবা কেনার ইচ্ছুক আছেন তারা অবশ্যই এখানে এসে সরাসরি দেখাশোনা করে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু ক্রয় করবেন ইনশাল্লাহ। এবং যারা আমাদের কাছে বিজ্ঞাপন পাঠাবেন অবশ্যই আমাদের ফোন নম্বরে কল দিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।